প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে যায় তারে গো বিষে পরাণ যায়। আহারে, এই বাইডা কেমনে আইটা আইটা আইতাছে, মনে হয় কোনো পার্কের ভিতরে আইছে, কিন্তু না মা ভাই দিহি ইশারা দিয়া কারে ডাক দেয়। ওয়াল্লাহ, আবার দিকে আইতাছে, ও সর্বনাশ করছে, এন দেখ আফায়া পড়ছে। আল্লাহ গো, আফার লগে দেখি লুতুপুতু শুরু করে দিছে। ও আফা, আপনি দিয়ে সারার লগে পিরিত পিরিত করতেছেন, সর্বনাশ, দেখতে তো ভালোই লাগতাছে। আচ্ছা, আমি চিন্তা করতেছি এই সিফাটার মধ্যে ক্যামেরাটা কেডা বয়া দিল, কারবারটা দেখছো? ক্যামেরাটা বয়া তো দেখা যায় বালা কামই করছে। এই সিফা সাফার মধ্যে এত সুন্দর সুন্দর কাজ কাম চলে। আই সর্বনাশ, দেখতে কত সুন্দর লাগতেছে না? আমারটাই খুব ভালাই লাগতেছে। এই যে দেখেন, আরে বাবা রে বাবা, বায়া ফাটার লগে করতেছে কি, ধাক্কা ধাক্কি করতেছে, রসের আলাপ করতেছে, ঠাসাঠাসি করতেছে, কত সুন্দরই না? হ্যাঁ, আপনার এখন তো কত মজা। এই যে কত সুন্দর জাবরা জাবরি করতেছে, ধাক্কা ধাক্কি করতেছে। আরে মজার পিরিতি রে, পিরিতি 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 চিরিতি চিরিতি পিরিতি পিরিতি, কতই মজা তাই না? কত সুন্দর করে বাইয়ের দাঁড় লাগে ধাক্কা ধাক্কি করতেছে, মনে হয় কুস্তি খেলতেছে। ও আল্লাহ, এই কুস্তি খেলার ভিতরে আবার ফাঁসে দিয়ে আরেক ভাই ঢুকে পড়ছে, এটা দিয়ে আবার শার্ট প্যান্ট পরা। উমা, এই ভাই দিয়ে আবার থাবা দেয়, এটারে ধরছে। ও আল্লাহ, আফার ওদি ধরে লাইছে, ধরে আবার করতেছে কি? ও তারা মনে হয় তিনজনে মিলে গল্প করতেছে। আমি মা, আমি তো মনে হচ্ছে গল্প করতেছে না, দুজনে দিয়ে তার ফাও ধরে আলছে। হ্যাঁ কি ও আল্লাহ গো আল্লাহ, কেমনে কিল শুরু করছে। এই ভাই ছাইরা দিন, ছাইরা দিন, তারে ছাইরা দিন। আরে এমনি কিলাইন না যে, এমনি কিলাইলে তো দুঃখ পাইব। মায়ে দৌড় দিছে দেখি, আরে দুইজনে দিয়ে দুই দিক দিয়ে দৌড় দিল, এটা কোন কাম করলো? এই অফিসারটা কইতে আইলো, এই হেন্দা হিরা হিরা দিয়ে আবার খুঁজতাছে, কি ভাবতাছে, আবার মুখটা দিয়ে বগর বগর করতেছে, এটা কি বগর বগর শুরু করে দিল। মেয়ে গো, আবার শরীর সে এত দেখাইতাছে, ইহ পারছে না, ধরে রাখতো, ছাইরা দিছে, আবার ফুতুর ফুতুর করতেছে। ই খুব বেড়াগিরি দেখে হেলতাছে। হে তার বেড়াগিরি কাম হইব, দুইটা দুই দিক দিয়ে দৌড় দিছে, এটা বেড়াগিরি কোনো কাম হইতো না। লগে দিয়ে আবার করছে কি, মনে হয় আরেকজন আইছে নাকি, না তো একজনই দেখা যাইতেছে। এল হাল্লা কি লেগে খুঁজ পাইলো, এ কেমনে খুঁজ পাইলো এই দুইজনে যে? উমায়া উমায়া, এন্দা দিয়ে আরেকজন ভাই আইছে, হেরেও মনে হয় এই অফিসারটা খোঁজ করে লই আইছে যে আমি এন্দা যাই তুই হেন্দা যাইবে। দুইজনে মিললে কত সুন্দর করে খোঁজ করে বাইর করে লই আইছে তারে। আয়া হেরা সিপাদা ধরছে, ধরে তো রাখতে লাই না, ধরে লাভ হইছে কি? সাইরা দিছ, সাইরা দিয়া কি আর বাহাদুরি করলে কাম হইব? ধরার দরকার ছিল যাইতা যাইতা ধরলেই ফাইদা দিত, তো ধরতালে না। ও আমার ভাই দিয়ে আবার ফোনও দেয়, কারে ফোন দিতাছে এমনে এমনে ফোন দিলে কইব না। ওরে বাবা, হাত পাও দিয়ে একবার বেঙ্গাল লাইন লাফাইতাছে, ওরে সর্বনাশ। তার পাট শার্ট দিক কেমন হইতাছে, কত বড় অফিসার জানি, এটা অফিসারের কোনো খাওন আছে নাকি দেশ? ওরে সর্বনাশ, ধরতাছে না একটারও, আবার গার্জেনরে মনে ফোন করে কইতাছে। এটা ফোন করে কাম হইব? কোনো কিছু কাম হইতো না, কাইটটা দাও খালি ফোনটা, আমিও যাইগা, খুব অনেক সময় হয়ে গেছে।